বাঙালি বাবুর বাড়িতে কেন আছো তুমি? এর উত্তর দাও তো। তোমার পতি কোথায়? কি নাম আছে তার? বলো সবাইকে।
দাদি, আপনার কি দরকার?
আপনার চা।
আপনি চা খেয়ে আসতে পারেন।
এত হড়বড়ি করছেন কেন? আপনার তো সুরঙ্গমা মুখার্জির মেয়ের সাথে বিয়ে হওয়ার কথা। তার মানে আমি আপনার শ্বশুরালের লোক। শ্বশুরালের লোকের সাথে একটু ভালো ব্যবহার তো করতে হয়, তাই না?
দাঁড়ান দাঁড়ান, একটু কনফিউশন হচ্ছে। আপনি তো একটু আগেই বললেন যে আপনি রোশনাইয়ের হাজবেন্ডকে চেনেন, আবার এখন জিজ্ঞাসা করছেন ওর নাম কি? মানে
হ্যাঁ, আমি চিনি, খুব ভালো করে চিনি। কিন্তু সওয়াল হচ্ছে রোশনাই ওই হাজবেন্ডকে হাজবেন্ড মানলো কি না, তাই না রোশনাই? রোশনাই কাহা যা রহে হো? রোকো।
এই মেয়ে, তোমার এত তাড়া কিসের বলো তো? তোমার দেশের লোক এসছে, তোমার সঙ্গে কথা বলছে, তুমি চলে যাচ্ছ কেন?
আসলে কি বলুন তো, হয়তো রোশনাই আমার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু লজ্জা পাচ্ছে। আপনারা সবাই রয়েছেন না, আমি গিয়ে কথা বলছি। আমি তোমাকে কিছু দেখাতে চাই রোশনাই।
কি?
এখানে সবার সামনে দেখাবো, আমার কোনো অসুবিধে নেই, কিন্তু তোমার অসুবিধে হতে পারে। তো ভালো, দেখে নাও।
মেজো কাকামণি, কি হচ্ছে বলো তো ওখানে?
এতে আবার এত ভাবনা চিন্তার কি আছে? গ্রামের লোক কথা বলতে চাইছে, কথা বলুক না।
এখানে কি কথা হচ্ছে? কি দেখানোর কথা বলছেন আপনি?
আরে জামাই বাবু, আপনিও দেখুন, আমার ভালোই লাগবে।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।